কাশ মানে আলো, প্রকাশিত হওয়া, দীপ্ত হওয়া। কাশী বোধহয় সরস্বতীর আলোক বীণা। এই সেই বিদ্যানগর যেখানে বরুণা নদী আর অসি নদী মিশেছে পতিতোদ্ধারিণী গঙ্গায়, তাই নগরের নাম বারাণসী। তাঁত নিয়ে বসে এক জোলা কাপড় বুনছে, মনে মনে গুনগুন করছে, রাম নাম রসভিনী চাদরিয়া। পাশে একটা তালপাতায় লেখা, মুঝকো কাহা ঢুঁড়ে বন্দে ম্যায় তো তোরা পাশ মে, না মন্দির মে না মসজিদ মে না কাবা কৈলাস মে। ব্রাহ্মণ্যবাদের তক্ষশিলা, বৌদ্ধ শাস্ত্রের নালন্দা থেকে এবার বিদ্যাচর্চা কেন্দ্র সনাতন কাশী। দশাশ্বমেধের অদূরে দাঁড়ালে দেখা যাবে ছাইমাখা চণ্ডাল হরিশ্চন্দ্রকে, সামনে রোহিতাশ্বের শবদেহ, পাশে ক্রন্দসী শৈব্যা। খুব ভোরে দশাশ্বমেধ ঘাটে স্নান করতে নামেন চামার রবিদাস। চামড়া কারখানায় কাজ করেন আর বুলবুলির মতো গান করেন। ঘাট থেকে উঠে আসেন মানুষের স্পর্শ বাঁচিয়ে। তার চামড়া ধোয়া হাতে গঙ্গা হন সুচিতরা। রামচরিত নিয়ে বসে আছেন তুলসীদাস। কাণ্ডের পর কাণ্ড রম্য রামকথায় গাঁথা। আর সময় নাই, সূর্য ঢলছে পাটে, শেষ করতেই হবে রামচরিত মানস। একদল ভক্তকে নিয়ে নানক বলছেন, চলো সবাই বিশ্বনাথের আরতি দর্শনে। শত প্রদীপের আলোয় সে এক অভূতপূর্ব দৃশ্য। মন্দিরে পুরোহিতগণ প্রবেশে বাধা দিলেন। আপনি প্রবেশ করতে পারেন নানক, কিন্তু আপনার সঙ্গীগণ বিধর্মী, বিজাতি, তাদের দর্শনে বিশ্বনাথ কলুষিত হবেন। নানক বলেন, ওদের বাদ দিয়ে আমি পুণ্য চাই না। দশাশ্বমেধের ঘাটে এসে বসলেন নানক। মন বিষণ্ণ, বিপর্যস্ত। এত দূর থেকে এসেও শতদ্বীপের আরতি দেখা হলো না, হায় রে ভাগ্য। হঠাৎ আকাশে চোখ মেললেন নানক। এ কি, আকাশ জুড়ে লক্ষ লক্ষ তারার প্রদীপ! এত আলো দিয়ে কারা করছে মহারতী? ধন্য হলেন নানক। আকাশের থালায় প্রদীপ দেখে গাইলেন, গগনকে থালে রবি চন্দ্র দীপক বাণী। বহু শতক পর এক বাঙালি কবি অনুবাদ করবেন, গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে। কাশ মানে আলো, আলোয় আলোকময় করে প্রকাশিত বিদ্যানগর।